হ্যালো বন্ধুরা, চলে আসলাম আজকে একটা ভিডিওতে। তো প্রথম কথা, সবাই কেমন আছো আমার ইউটিউব সাবস্ক্রাইবাররা? আর বন্ধুরা, তোমরা কি পুরুলিয়া গান শুনতে চাও? এই ভিডিওতে কমেন্ট করবে। যে কোনো স্টাইলে যে কোনো ধরনের গান যদি শোনার ইচ্ছুক হয় কিংবা প্রয়োজন মনে হয় তো অবশ্যই কিন্তু এই ভিডিওতে কমেন্ট করবে। সেই হিসাবে আমি কিন্তু ভিডিও আপলোড দেবো তোমাদের মতামত দেখে। আর আমাদের ভিডিও কেমন লাগছে না লাগছে অবশ্যই জানাবে। তো চলে আসছি, সামনে এক জায়গায় যাব, দিঘির পাড়া বলে এক জায়গা, ওখানে যাব। সামনে ঝাপান আসছে, বুঝতেই পারছো। তো ওখানে যাব, একটা আমাদের চেনা পরিচিত সাউন্ডম্যান রয়েছে, ওখানে যাব ঘুরতে। তো যারা যারা থাকবে সবার সঙ্গে দেখা হবে। আর আমাদের ডায়লগগুলো কেমন হচ্ছে না হচ্ছে অবশ্যই বলবে। কাজ রয়েছে, আজকে কাজের ভিডিও নিয়ে আসলাম না, তো কাজের ভিডিও প্রতিদিন নিয়ে আসছি, নিয়ে আসবো। আবার এর পরের যে ভিডিওটা হবে ওটা হয়তো আরও ডায়লগ ডায়লগের কাজ হবে, তো দেখতে পারবে ডায়লগের কাজ, ক্যাসেটের কাজ আছে। আর যারা যারা বেস মিউজিক অল টোটাল করাতে চাও অবশ্যই যোগাযোগ করবে আমাদের সঙ্গে, গ্যারান্টি সহকারে করে দেওয়া হয়। এবং নিজে এসে নিজের মতো মন মতো যে কোনো জিনিস করে দেওয়া হয়, সেটাও করতে পারো। সেটা গান হোক, বেস হোক, মিউজিক হোক, ডায়লগ হোক, আসতে পারো। যারা দূর দূর থেকে আসছো তাদেরকে বলছি, যদি আসতে হয় একদিন আগে আসবে, কেননা আসলে সঙ্গে সঙ্গে হবে না, একদিন আমার বাড়ি থাকবে, রাত্রেবেলা সারা রাত কাজ করে দিয়ে দেবো, অসুবিধা নেই। তো আসছি বন্ধুরা আবার নেক্সট ভিডিওতে, বাই। সকলে ভালো থাকবে। আর যারা যারা শান্তিপুর নাম্বার ওয়ানে রয়েছে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও।